এক সময় পায়খানা ছিল না এলাকায়, মানুষ মেহমান অতিথি আসলে কত ময়দানে যান। মুরব্বীকে মনে আছে নাকি? পায়খানার প্রথম নাম ছিল কি? ময়দান। এরপরে কত বাগানে যান, এরপরে কত জাড়া ফিরতে যান, পায়খানার নাম ছিল জাড়া ফিরা। এরপরে কত টাট্টিতে যান, একটু কলার ফাতরা দিয়ে ফুতরে দিয়ে বানাইছে টাট্টিতে, কলার ফাতরা দিয়ে তো ছিল পায়খানা। এক রুগী গেছে ডাক্তারের কাছে, যার পরে করছে ওই পেটটা ইত্যাদি নিয়ে, তার ডাক্তার কইতেছে কি আপনার পায়খানার অবস্থা কেমন? কই যে কলার ফাতরা দিয়ে বানানো। মানে ওর পেটের পায়খানা কেমন তাই জিজ্ঞেস করে, কলার ফাতরা দিয়ে বানানো। ডাক্তার আইসি দিয়ে কয় আম টাম পড়ে রেখে আছে দুটি গাছ দুই সাইড দিয়ে পড়ে। সবকিছু ভাষা পাল্টে উঠে আসতেছে উন্নতর দিকে। আগে ময়দানে যেত, এরপরে বাগানে যেত, এরপরে টাট্টিতি যাওয়া ভিত্তি যেত, এরপরে আরো উন্নত, এরপরে কয় পায়খানায়, এখনো তারপরে কয় ল্যাট্রিন, এরপরে কয় টয়লেট, আরো ভালো হইয়া বাথরুম। আমার নবী নবুয়তি করছেন মক্কায় 8 বছর যখন পার হয়ে গেল, ইতিমধ্যে নবী পাক সিদ্ধান্ত নিলেন আল্লাহর পরামর্শে একটু তায়েফ যাবেন। তায়েফ হলো হুজুরের মা হালিমা তো সাদিয়ার বাড়ি এবং হুজুরের মামা বাড়িও তায়েফ, তাই না? হাজী সাহেব যারা তায়েফ গেছেন, সৌদি যারা থাকছেন তায়েফ গেছেন, তায়েফ তায়েফই আল্লাহ। তবে তবে তায়েফ ওয়ালারা যে কি যে তায়েফ রে মনা, আজও পর্যন্ত সাথে তাদের সেই তায়েফই রক্ত আছে। আমি 15 সালে উমরায় গেছি, আমি আল্লাহ ভাই, মসজিদে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে বিরাট একটা মসজিদ আছে। ওই মসজিদের পাশে ওযুখানায় ওযু বানাচ্ছি, ওযুখানায় বাংলাদেশের মতো নিচে ড্রেন আছে, টেপ দিয়ে আছে, ওযু বানাচ্ছি পীরের পর বসে। এই তায়েফি পোলাপান 8টা 10টা 8 9 10 12 13 14 14 পর্যন্ত হবে। ওই জায়গায় দিয়ে জড়াজড়ি ফাইজলামি করতে করতে আইসে আবার গাড়ে 3-4 একসাথে পড়ছে। ও ও ওই রকম মইসে যায় তো ওই গাড়ির পর পড়লি ঠেয়াই পারা দিন। আমি আমার তো কুড়িয়ে মৌলবি খুব নিকে পড়ছি ড্রেনের মধ্যে, কষ্ট ব্যথাও পাইছি, মিজাজও খারাপ হয়েছে, বাড়ির ধারে ঝুলিয়ে লেতাম বাড় হইয়া উঠে আমি রাগে জ্বালায় ভত ভত করতেছি। চিন্তা করলাম যে আরবিতে করার আগে ওকে পড়ান বেড়ে খানিক বাংলায় কাজাই নই, আগে গাই হলাম জাড়া গাই, তাতে তারা বুঝতেছে না, ওরা ওরা হাসতেছে। পরে ওকে মুরব্বীরা কইলাম আল্লাহ তারা দেখো না কি করে ওরা পোলাপান্ডে, আপনারা আমরা হলে কি করলাম, পোলাপান্ডে একটা ধাওয়া মারতাম না। আর বিশেষ করে যখন বিদেশি মেহমান, আমরা যেমন বিদেশে ভালোবাসি, আমরা বিদেশে গেলে তাদের কাছে আমরা ভালোবাসা পাবো। আমার একটু সান্ত্বনা দেবে, তাকে একটা ধমক দেবে, তা ধমক না দিয়ে ওরা আইছে আমার মালিশ মালিশ, ওকে বাসায় মালিশ, পিস ডলার কা মালিশ, সগির সগির মালিশ। ওরা ছোট পোলাপান, এগুলো তুই করবেই, তুমি মাফ করে দাও।
আমি তো দিলাম মাফ করে। ওরা দাঁড়ায় রয়েছে, অজু বানাচ্ছি, আবার সেই কটা এসে পড়ছে। কিরম যে ঠেকতিছে পারতিছি না ঠেয়াতি। এরপরে কলাম যে কি দেখেন? কয় মালিশ মালিশ সগির। আবারও আমারে কয় যে মালিশ সগির। আমি বুঝছি যে এই জন্যই তো তোমাদের পূর্বপুরুষ নবীর সাথে ওই আচরণ করছে, তোকে রক্ত আইজ চলে আসতেছে। কতক্ষণ মুরব্বী এক এলাকায় যখন আসি যুবকরা, তোমরা কত যুবক আমার সাথে দেখা হলে আমি মুসাফা করি। অনেক বক্তা আছে আবার বাপ ধরে সরে চলে যায়, একান্ত ক্লান্ত না হইলে আমি মুসাফা করি। বহুত যুবক আছে মহব্বত করে, একটু হাতে হাত মিলাইতে পারলে সে অনেক কিছু মনে করে, ভালোবাসে না, মহব্বত করে। অনেক আছে করুণা করুণা, বক্তারা কয় করুণা করুণা, কই সরি সরি, এটা আমার ভালো লাগে না। এই সে সাথে মুসাফা আমার আমলের দ্বারা ভেস্তে নাও যাইতে পারি। এই যুবকটা যদি এখন দাঁড়িয়ে আছে, একদিন সে অলি হয়ে যেতে পারে। তার সাথে হাতের সাথে আমার হাত মিলাইলাম, ও ভেস্তে যাইতে গেলে আমার থুয়ে যেতে পারবে না। কাজে আমি মুসাফার ভক্ত। এলাকায় যখন আসি তখন বহুত যুবক এসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমি আপনার কঠিন ফ্যান। আমি কতদিন ফ্যান থাকবা, ভাত হবা কবে? কয় যে হুজুর আপনি বোঝেন না ইংরেজি। আমি না, আমি ইংরেজিতে আলিফও জানি না, ফ্যান মানে হলো ভক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুজুর কেমন আছেন, কোত্থেকে আসছেন, আর একটা মাহফিল করে আসছেন, ক্লান্ত হয়ে গেছেন, আমি কি খেদমত করতে পারি, কোথায় বসাবো? জুতোটা খোলার সাথে সাথে হে কেউ ধরবি না, আমি হুজুরের জুতো নেব। জুতো হাতে নিয়ে নিজে নিজে ছবি তোলে, হুজুর এটা আমি দেখাবো, আমি হুজুরের জুতো হাতে নিছি। বলেন এগুলো ভালোবাসার ভাষা না? আমি বুঝতে পারলাম যে ওর মা ভালো, ওর মা ওরে ছোটবেলাতে শিখেছে, ওর বাপ ভালো, ওকে এলাকা ভালো, ওকে গ্রাম ভালো, ওকে মুরব্বী 14 পুরুষ। আর এক দল আছে আসার সাথে ও কাকা কনতে আইছো, এই যে কই না একটু শিয়ানোর জন্য এ কই আমারে ব্যঙ্গ করে গেলি, ও কাকা কনতে আইছো। আমি বলছি যে তুইও ফাইলিও, তোর মাও বাদামিয়া, তোর বাবু রটিয়ে, তোর দাদা গোষ্ঠী বেরিয়ে গেলি গেছে, বেঁচে থাকলে আছে সব বদমাইশ, কিচ্ছু শিখাই নাই তোরে, তুই তায়েফের গোষ্ঠীর একটা হাজলামি অরবি। ও জায়গা কিছু কব না, মাই কি কই দেবে, এ জায়গা আমার সাথে কেউ পারবা না, মাইক আমার হাতে চালিয়ে ফেলাই দেবো। আর সারা বাংলাদেশের যুবক আমাকে ভক্ত আছে, মারলিও খুশি হয়, আমি মারলিও খুশি হয় না, আমি মারলিও খুশি হয়। কাজেই আমি সুযোগ পেয়ে চালিয়ে দেবো, কিন্তু তবে তুমি ভদ্রতার পরিচয় দাও, সারা বাংলাদেশ তোমার প্রশংসা করবো। সেদিন গেছি উজিরপুর বরিশাল, একটা ছেলে রাস্তার পাশে, আমি তার কাছে জিজ্ঞেস করছি ভাই অমুক গ্রামে যাবো কোন পথে? যুবক এদিকে এসে শোনা, কয় যে হুজুর যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনারে পৌঁছাই দিয়ে আসি।
গাড়িতে সামনে সিট আছে, ওঠো। তাই ও উঠে সেই আগান বাগান কোনা কানার ভিতরে ভালো পথ খুঁজে খুঁজে আমার পৌঁছে দিয়ে আসছে। এই যে প্রশংসাটা করলাম, এটাই তার জন্য দোয়া, ঠিক না? দোয়া করে দেয় আল্লাহ ওরে ওইভাবে সুযোগ্য কায়দা কৌশল করে ভালো একজন আলেমের সাথে জান্নাতের ভিতরে পৌঁছাই দিও। আর যদি ওরে কইতাম যে বাবা আমি অমুক মাহফিল যাবো কোন কথা, কয় খুঁজে নৌকে খুঁজে দিক দিয়ে ভালো যাই বেড়াবো, তাহলে কিয়ামতে তুই কবি যে হুজুর বেসতে যাবো কোন কথা, তালাশ করি না যে দিক দিয়ে, ওরে দোজখের দিক দিয়ে এই দিক দিয়ে যা, এই দিক যা, এদিক দিয়ে তাড়াতাড়ি চলে যেতে পারবি না, কথা কোন না কেন, ঠিক না? তায়েফে আমার নবী গেছেন, তায়েফবাসীদেরকে এলান করা দিয়েছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে এলান করা দিয়েছে। তাআলা হুজুরের পরিচয় আগের থেকেই ছিল। এক তো তায়েফে যখন হালিমাতুস সাদিয়ার বাড়ি দুধ খেয়েছেন, ওই শিশুকাল থেকেই প্রসিদ্ধ, কারণ হুজুর এই মাঠের ভিতরে সিনা চাক হলো, এইটা তায়েফবাসীরা জানে। এরপরে হালিমার উটের দুধ ছিল না, নবী যখন ওই বাড়ি গেছে, তা হালিমার উটটা শক্তিশালী হয়ে গেছে, দুধে ভরে গেছে তার ওয়ালান, পরাণ ভরে খাইছে। এরপরে হালিমার স্তনে দুধ কমছিল, শুকনো মহিলা, নবী দুধ খাওয়া শুরু করলে দুইটা স্তন দুধে ভরে গেছে। এরপরে 2.5 বছর সেখানে দুধ খাইছে। নবী পাক কোনোদিনও হালিমার বাম স্তনের দুধ খাই নেই, এক স্তনের দুধ খাইছে, ডাইন স্তনের, দুইটা স্তনের খান নাই। উনি তো পয়সার বিনিময় খেয়েছে, ওনার চাচা যান দাদা যান পয়সা দিতেন হালিমাকে দুধের বিনিময়। তো উনি যদি ইচ্ছা করতেন যে আমি পয়সার বিনিময় খাবো, তো আমি একটা খাবো কে, কম খাবো কে, পরাণ ভরে খাই। হুজুর সেই জন্মসূত্রে হুজুর জানেন যে তার আর একটা বাচ্চা আছে, আমার একটা ভাই দুধ ভাই আব্দুল্লাহ আছে, আমি যদি তার মায়ের দুই পাশের দুধই খাই তাহলে তার কষ্ট হবে। নবী কোনোদিনও দুই পাশের দুধ খান নাই, এক পাশের খেয়েছেন এবং তার ডান পাশের দুধ খাইছে, কোনোদিনও হুজুর বাম পাশের দুধ খান নাই। প্রমাণ করে দিয়েছে আমি ডানপন্থীদের নবী, আমি ডানওয়ালা নবী, আমি ডানপন্থীদের নবী, আমি বামপন্থীদের নবী নয়। কথা বলেন ঠিক ঠিক না? আমার নবী জন্মসূত্রে হুজুর বলেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তায়াম্মুন হাত্তা তানাউলা তারাজ্জুল, আল্লাহ পাক ডাইন ভালোবাসেন, এমনকি জুতা পায়ে দিবা তাও ডাইনটা পরবা, সুরমা লাগাবা ডাইন চোখে লাগাবা, চিরুনি করবা ডাইন পাশ আগে করবা, মিসওয়াক করবা মুখের ভিতরে ডাইন পাশ আগে, জামার মধ্যে হাত দিবা ডাইন হাতটা আগে, মোজার মধ্যে পা দিবা ডাইন পাটা আগে, জাঙ্গে পরবা ডাইন পাটা আগে, প্যান্ট পাজামা পরবা ডাইন পাটা আগে, খোলার সময় পরার সময় ডাইন সাইড আর খোলার সময় বাম পাশ দিয়ে খুলবা। আল্লাহ নবী বলেন প্রত্যেক এক একটা সাইড এক একটা সুন্নাত, এক এক সুন্নতের বিনিময়ে তোমার 100 শহীদের সওয়াব দেওয়া হবে। বাম পাশ আগে পড়লেও পড়া হবে কিন্তু সুন্নত হবে না, ডাইন পাশ আগে পড়লে পড়া হবে, পড়াও হবে, সাথে এক বোঝা সওয়াবও পেয়ে যাবা। যুবক বলো এখন থেকে কোন পাশ? জোর হলো না? অভ্যাস করো। প্রায় দেখি যুবকরা শার্ট পরে বাম হাতটা আগে ঢুকায়, প্যান্ট পরে বাম পাটা আগে ঢুকায়, জুতো পরে বাম পাটা আগে ঢুকায়, মোজা পরে বাম পাটা আগে ঢুকায়। এই বামে বামে অভ্যাস হয়ে গেছে, মসজিদেও যায় বাম পা দেয় আগে।
শিখাই দিছি। আর অভ্যাস একবার যা হয়ে যায় ওই গতিতে কিন্তু চলতে থাকে। আর ডাইনের অভ্যাস হয়ে গেলে দেখবেন সব জায়গায় ডাইন পা যায়, সব জায়গা, ঠিক কিনা? ডাইন পা ডাইন হাত আগে যায়। অভ্যাসটা হইলে আজকে থেকে শিখলেন, দেখবেন যে মসজিদে ঢোকার সময় হঠাৎ করে বাম পা ঢুকে গেছে, পরান কাঁপিয়ে উঠছে, ওরে আল্লাহ বাম পা দিলি তো সব পাবো না, লাভ দিয়ে নামিয়ে চলে এসেছে। এরপরে আবার ডাইন পা। কিছুদিন এরকম গড়বড় হবে, পরে শরিয়াত তবিয়াত হয়ে যাবে। শরিয়াত যখন আখলাখের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু আর মনে করা লাগবে না। এমনিতে এই দিক তাকান, মোটরসাইকেল যখন প্রথম চালানো শিখছেন তখন গিয়ার মারবেন, ক্লাস করবেন, কত কিছু মনে করে করে করা লাগে না। দেখা যাচ্ছে যে ক্লাস করতে যাইয়া কি বলে এই গিয়ার করতে গিয়ার বাড়িয়ে গেছে রাস্তার মাঝখানে, আর ক্লাস কুমাই ক্লাস করে করে যে কমাতে হবে তা ভুলে গেছে, আর ক্লাস করতে মনে নেই, ক্লাস কমাতে মনে নেই, পিক আপ দিছে, গিয়ার ক্লাস ছাড়িয়ে দিয়ে গাড়ি বন্ধ হয়ে গেছে, পিছন দিয়ে আইসা ইমাদ পরিবহনে মারিয়ে দিয়েছে। কয়দিন আগে আমার দুই স্বাস্থ্য ভাই যে গোপালগঞ্জ অ্যাক্সিডেন্ট করলো, একটা জায়গায় মারা গেছে আর একটা খোলা হয়ে রয়েছে পড়িয়ে। তাহলে প্রথম সময় এগুলো মনে হয়ে করা লাগে, কিন্তু যখন অভ্যাস চালাতে চালাতে রানিং হয়ে যায় এরপরে কিছু মনে করা লাগে না, গতানুগতিক হইতেই তালে থাকে, যখন যেটা দরকার তখন সেই জায়গায় হাত পা চলে যায়। কথা বলেন ঠিক না? শরীয়ত যখন অভ্যাসে পরিণত হয়ে যায় তখন এমনিতেই সব হয়ে যায়। মসজিদে ডান পা, পায়খানায় বাম পা। কতক্ষণ মসজিদ থেকে বেরোবেন বাম পা দিয়ে, পায়খানা থেকে বেরোবেন কোন পা দিয়ে? ডান পা দিয়ে। দুইটা সুন্নত হয়ে গেছে পায়খানার মধ্যে, 200 শহীদের সব। এখন আমাদের আমল করতে সহজ। এক সময় পায়খানা ছিল না এলাকায়, মানুষ মেহমান অতিথি আসলে কত ময়দানে যান। মুরব্বীকে মনে আছে নাকি? পায়খানার প্রথম নাম ছিল কি? ময়দান। এরপরে কত বাগানে যান, এরপরে কত জাড়া ফিরতে যান, পায়খানার নাম ছিল জাড়া ফিরা। এরপরে কত টাট্টিতে যান, একটু কলার ফাতরা দিয়ে হুতরে দিয়ে বানাইছে টাট্টিতে, কলার ফাতরা দিয়ে তো ছিল পায়খানা। এক রুগী গেছে ডাক্তারের কাছে, যার পরে করছে ওই পেটটা ইত্যাদি নিয়ে, তার ডাক্তার কইতেছে কি আপনার পায়খানার অবস্থা কেমন? কই যে কলার ভাতরা দিয়ে বানানো। মানে ওর পেটের পায়খানা কেমন তাই জিজ্ঞেস করে, কয় কলার ভাতরা দিয়ে বানানো। ডাক্তার আইসি দিয়ে কয় আম টাম পড়ে রেখে, আছে দুটি গাছ দুই সাইড দিয়ে পড়ে। সবকিছু ভাষা পাল্টে উঠে আসতেছে উন্নতর দিকে। আগে ময়দানে যেত, এরপরে বাগানে যেত, এরপরে টাট্টিতি যাওয়া ভিত্তি যেত, এরপরে আরো উন্নত, এরপরে কয় পায়খানায়, এখনো তারপরে কয় ল্যাট্রিন, এরপরে কয় টয়লেট, আরো ভালো হইয়া বাথরুম, ইদানিং হয়েছে ওয়াশরুম, ওয়াশরুম, ওয়াশরুম। এরপরে কি কবে তাহলে যায় ফার্স্টরুম, ফার্স্টরুম। তো যখন ময়দানে যেত সেই সময় কোন পাও কোন জায়গায় আগে দেবে, ফাঁকা জায়গা বিন্দে সব সামনে হয়ে বসে যেত বিলির মধ্যে, পানি বুনি নিত নয়, আতালির পর ভাষা ঘষে বাড়ি চলে আসতো।
জানি আমি সব আল্লাহর রহমতে ডিজিটাল উন্নতের দিকে। এখন সুন্নতের পর আমল করতে সহজ হয়েছে, কথা কান ঠিক না? বাম পা পায়খানায় আগে বের হবা ডান পা দিয়া, বাইরে থাকতে দোয়া পড়বা, বেরোয় এসে দোয়া পড়বা, ভিতরে বৈশা পায়খানায় যত কষা হোক কুত্তি কুত্তি আল্লাহ কই ফেলবা না, ওরে আল্লাহ এজন্য কই ফেলে। পায়খানার মধ্যে জিকির ফিকির নাই, আল্লাহু আকবার। আমার নবী এই এসে গেল নাকলি বালটিতে, কষ্ট হচ্ছে না আপনাকে? হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি ধর্মের বহুত বড় আলেম ছিলেন, মদিনার সব ইহুদি সালমান ফার্সি আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুরিদ ছিল। উনি হলেন ইহুদির বড় আলেম, তৌরাতের বিখ্যাত আলেম ছিলেন সালমান ফার্সি, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইহুদিরা দেন চরমোনাই পীর সাহেব হুজুর পীর, আমরা দুই সিজনে যাইয়া কত টাকা দিয়েছি, বস্তা ভরে পান গাদি দেওয়ার মতো গাদি দিয়ে টাকা গোনে, বস্তাকে বস্তা পীর সাহেব ফজলুল করিমের বদৌলতে তারা পেয়ে যাচ্ছে। তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা এরকম পাইতেন। হঠাৎ করে যখন নবী পাক মক্কা থেকে মদিনায় হিজরত করে গেছে, আব্দুল্লাহ ইবনে সালাম নবী কিনা, আমার নবী নবী কিনা এটা ট্রাই করতে মদিনায় গেছে হুজুরের কাছে। যাইয়ে সামনে বসে দেখে দলে দলে লোক আসতেছে। ফার্স্ট নজরে চেহারা দেখেই, হুজুরের চেহারা দেখেই আব্দুল্লাহ ইবনে সালাম কয়, আমার আর জিজ্ঞাসা টিজ্ঞাসা সব শেষ, আমার মনের থেকেই বুঝে আসছে যে এই চেহারাটা কোনোদিন মিথ্যাবাদীদের চেহারা হতে পারে না। চেহারা দেখলে বোঝা যায় না, গাঁজাখোরকে চেহারা দেখলে টের পাওয়া যায় না, ইয়াবা খাওয়া লাগে দেখলে টের পাওয়া যায় না। তোমরা তো পাও, আমিও টের পাই, দেখলেই বোঝা যায়। রাস্তা দিয়ে হাঁটে এরম এরম করে, এরম এরম করে, কুটি কুটি যাই দেয়, তিন চারজন থল ধরিয়ে দাঁড়িয়ে ধরিয়ে থাকে যাতে ছুটি উঠে না যায়। আমি কিন্তু ওরম মরে কয় যে মাল খাইছে বলে তালা ফেলাইছে, বাবা খাইছে, বাবার নাম ইংরেজিতে ফাদার। 2 বছর আগে ঢাকা গেছি, শুনি যে শুকনো পায়খানা পুড়াইয়ে তার ধুমনিয়া বলে একটা নেশা হয়েছে। আমি কল আল্লাহ তোমার পায়ে ধরি, শূন্য গু খায় খায় কিন্তু আইগিয়ে কাঁচা গু খেয়ে না ফেলে। সিলেট গেছি, যাইয়া পানের দোকানে কইতেছি ভাই একটা পান দেন। সিলেটি দোকানদার কয় কাঁচা গু খাইতা না পাকা গু খাইতা? আমি আস্তাগফিরুল্লাহ শয়তান, আমি তোর পানই খাবো না। আইসে গো, তুই জানিস আমার বাড়ি কোন জায়গা? প্রধানমন্ত্রী দেশে গোপালগঞ্জ বাড়ি, সদর সাহেবের দেশে, আমি সারা বাংলাদেশে, তুই আমার কাঁচা গু পাকা গু খাচ্ছিস। সুপারির কাঁচা ডারে কাঁচা গু, শুকনো ডারে পাকা গু। ওকে বাজা কাঁচা গু খাইতে না পাকা গু খাইতে? আল্লাহ ওরা পাকা গু খায় খায়, কাঁচা গু যেন না খায়। মধ্যকে চেহারা দেখলে বোঝা যায়, সুদখোরের চেহারা দেখলে বোঝা যায়। সুদখোর উজ্জ্বল চেহারা হইলেও তার চেহারার ভিতরে সুদের একটা নাপাকি ফুটে ওঠে, মেঘাচ্ছন্ন চেহারা ফুটে ওঠে। কাফের মুশরিক যত বড় সুদর্শন চেহারা হোক, ওর চেহারার ভিতরে নূর থাকে না। আর মুসলমান নামাজি কালো ভূতে কালা ধাপো কালাও যদি হয়, 40 দিন নামাজ পড়লে কালো চেহারার ভিতরে একটা নুরানি ফোকাস বেশি ওঠে।